আসসালামু আলাইকুম, আমি engineer Shariful Islam, IEET and গ্রিনটেকের CEO.
আসসালামু আলাইকুম, আমি engineer Firoz, managing director IEET এবং GreenTech Ltd.
আপনারা নিশ্চয়ই জানেন আমরা অফিসিয়ালি বাংলাদেশে ম্যানুফ্যাকচার হিসাবে ওয়াটারপ্রুফিং, ফ্লোর হার্ডেনার এবং হচ্ছে পলিক্রিট এমএফ ম্যানুফ্যাকচারিং করে থাকি।
এবং এই প্রোডাক্টগুলো আমরা মার্কেটে অ্যাভেলেবেলভাবে ছেড়ে দিয়েছি। আপনারা জানেন আমরা বিগেস্ট ম্যানুফ্যাকচারার এই সেক্টরের। ফ্লোর হার্ডেনার বেশ ভালোভাবে চলছে, আমরা 700+ প্রজেক্ট কমপ্লিট করেছি। এখন অ্যানাউন্সমেন্টের জায়গাটা হলো
ওয়াটারপ্রুফিং 2K, অর্থাৎ যেটা আমরা অফিসিয়ালি আমাদের প্রোডাক্ট নেম হচ্ছে Poly-Cem 2K Poly-Cool Top, যেটা হচ্ছে যে হলো আপনার রুফটপ ওয়াটারপ্রুফিং এবং হিট রিডিউস হিসেবে কাজ করে।
আমাদের এই দুটি প্রোডাক্ট Poly-Cem 2K polymer based waterproofing এবং Polycool Top acrylic based waterproofing, এই দুটো প্রোডাক্ট আমরা দেশব্যাপী ছেড়ে দিচ্ছি। একই সাথে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা 66 জেলায় ডিলারশিপ এবং আপনারা যারা হচ্ছে যে ওয়াটারপ্রুফিং নিয়ে কাজ করেন, প্রায় 200 থেকে 250 কন্ট্রাক্টর বা আপনারা এই ওয়াটারপ্রুফিং নিয়ে কাজ করেন, আপনাদের কাছে আমরা এই প্রোডাক্টটি অফিসিয়ালি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আপনি welcome আমাদের প্রোডাক্টে জাজমেন্ট করার জন্য। আমরা আপনার জন্য সর্বদা প্রস্তুত। আপনার পরামর্শ আমাদেরকে অনেক বেশি শক্তি যোগাবে।
একই সাথে আমরা আমাদের প্রোডাক্ট দিয়ে গত 2 বছরে প্রায় 80টারও বেশি ওয়াটারপ্রুফিং প্রজেক্ট কমপ্লিট করেছি, যেখানে সবগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, মেগা প্রজেক্ট ছিল। আমরা Nippon garments, C resource group, এয়ারলাইনের project, একই সাথে শেরেবাংলা মেডিকেল কলেজের মতো সেন্সিটিভ প্রজেক্টগুলো আমরা এই তো পূর্বে কমপ্লিট করেছি।
আপনার প্রজেক্টে আমাদের প্রোডাক্ট সর্বদা প্রস্তুত থাকবে। সর্বোপরি ভালো থাকবেন। আবারও প্রোডাক্ট নিয়ে অনেক বেশি কথা বলার সুযোগ আসবে। এ পর্যন্তই, thank you.
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।